আপনি দিবেন না টাকা নিবেন এর বিনিময়ে?
না না, এমনি দিয়ে দিলাম, অসুবিধা কি?
ও, ফ্রি দিয়ে দিয়ে দিলেন।
ফ্রি দিয়ে দিলাম।
রাগ করছেন না মনে কোনো কষ্ট আছে?
না, রাগ করবো কে? না না, কষ্ট নাই।
ও আচ্ছা, তো এই মোটা এরকম জায়গায় কয়টা করে বিক্রি করতেন? এই যে আইস আপনার এইটা বাজারে নিলে?
এটা বাজারে 40 টাকা বিক্রি করতাম।
ও, 40 টাকা বিক্রি করতেন না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের একটা নতুন ভিডিও দেখাবো। একটা লোক, মানে অনেক আমরা ঘুরে আসছি, আস্তে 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 অনেক জঙ্গলের ভিতর দিয়ে আসছি। এখন একটা চাচা বসে রয়েছে, দেখবো উনি এখন কি করে বা কি চায়, কি আবদার ওনার কাছে এখন আমরা দেখবো। আমরা দেখবো যে উনি অনেকক্ষণ ধরে বসে রয়েছে। আমরা এই জঙ্গল দিয়ে ঘুরে হাইটা তারপর ওনার কাছে গন্তব্যস্থলে আমি পৌঁছাইতেছি। এখন দেখবো লোকটা কি করে বা কি করতেছে, আমি দেখবো। এত ঘুরে আসলাম জঙ্গলের ভিতর দিয়ে আমরা, ভিউয়ার দেখতে পাচ্ছেন, দেখতেছি আপনার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
ভালো আছেন?
জি,
তো আমরা ওই রাস্তা থেকে ফলো করলাম, দেখলাম অনেকক্ষণ ধরে আপনি বসে রয়েছেন, কি করতেছেন এইখানে?
হ্যাঁ, এই যে কাজ টাজ করলাম সবজি খেত,
ও, এটা কি এগুলা?
এগুলো পুঁইশাক।
ও পুঁইশাক, এগুলো কি আপনি লাগাইছেন?
জি, আমি লাগাইছি।
ও আচ্ছা, এইগুলো ক্ষেত কার, আপনার নাকি ভাড়া?
না, আমার ক্ষেত না, এটা ভাড়া ক্ষেত।
ও ভাড়া, মানে মালিকে রাখছে আর কি না?
জি হ্যাঁ, মালিকের দিয়া।
ও, তো এইখানে আপনি এই যে পুঁইশাক লাগাইছে, এইখানে কত টাকা পান বা কাজ করে আপনার কত টাকা দেয় এইখানে?
না, আমি এটা নিজেই লাগাইছি, নিজেই বিক্রি করি নিয়ে, এই 500 টাকা 700 টাকা বিক্রি করি নিয়ে।
ও ও 400-500-700 টাকা এরকমের বিক্রি করে, দুই দিন, একদিনে দুই দিনে 300 400 500 টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল শাক।
আপনাদের দেশের বাসা কোথায়?
দেশের বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি, থাকি গোলাকান্দা।
এখানে কোথায় থাকেন? ও গোলাকান্দে।
দেরি থাকি।
ও 5 বছর ধরে থাকেন না?
জি, 5 বছর ধরে।
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে একজন আর মেয়ে দুজন।
ও ছেলে খরচপাতি দেয়?
ছেলে খরচপাতি দেয়।
ও দেয় টুকটাক আসলো আর কি।
হ্যাঁ, টুকটাক দেয়।
আর কি এখন বর্তমানে জামানায় যে জিনিসপত্রের দাম বা অনেক কিছু, এই টাকায় তো আর ফ্যামিলি সংসার খরচ চলে না।
জি। হুম। না,
তো আমরা চাচ্ছি যে রাস্তার মানুষ যারা কাজ করে রোদের মধ্যে পড়ে একটু সহযোগিতা করার জন্য বা কিছু খাবার দাবারের ব্যবস্থা করছি। আর আমার সবাই পেজকে ফলো করবেন, শেয়ার করবেন, আমি যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। আর রাস্তার মধ্যে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রাস্তার মধ্যে যারা অসহায় আছে তাদের জন্য কিছু করতে পারি।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর এখানে তো অনেক দূর, আমরা তো ঘুরে আসলাম, সাপ টাপ আছে কিনা জঙ্গল থেকে ঘুরে এখানে বসে রয়েছেন একলা।
হ্যাঁ, না, আমি আমি আয় পড়ি সাইডে দিই, হিন্দি দিয়ে কমে আসি।
আমরা ওই দূর থেকে ফলো করলাম আর কি। ও ও এই সাইড দেন না?
জি
ও আচ্ছা, যাক ভালো। অনেক দূরে ঘুরে তারপরে আসলাম, দেখলাম হঠাৎ আপনি এখানে বসে রয়েছেন।
জি জি।
তো দেখলাম যে এইখানে ফসল লাগায়, এখানে আর পুঁইশাক বিক্রি করলে আর কত টাকা হয়। আর যেহেতু উনি গরিব মানুষ, টাকা পয়সাও নাই, কত টাকা খরচ হয় ইনকাম হয়। নিবো, আপনি যেহেতু বিক্রি করেন আমিও আপনার কাছ থেকে নিব। তো পুঁইশাক নিব, তো উনি কাটতাছে আমার জন্য, দেখি কতটুকু পর্যন্ত কাটে বা কিরকম কিবা হয়, কাটুক। তা আমার জন্য কত কষ্ট করে রোদ্রের মধ্যে পুঁইশাক কাটতেছে। আর যারা মাঠে কাজ করে রোদ্রের মধ্যে তাদের তো জানেন যে কত কষ্ট হয়। উনি একজন মুরব্বী মানুষ, অনেক কষ্ট হচ্ছে মানে এগুলা কাটতেছে। যারা জমিতে ফসল করে আবাদ করে তাদের কষ্ট হয়, যে কাটে সেই বুঝি, অযথা আমরা বুঝবো না। না মানে কি এমনি দিবেন না টাকা নিবেন এর বিনিময়ে?
না না, এমনি দিয়ে দিলাম, অসুবিধা কি?
ও ফ্রি দিয়ে দিয়ে দিলেন।
ফ্রি দিয়ে দিলাম।
রাগ করছেন না মনে কোনো কষ্ট আছে?
না, রাগ করবো কে? না না, কষ্ট নাই।
ও আচ্ছা, তো এই মোটা এরকম জায়গায় কয়টা করে বিক্রি করতেন? এই যে আইস আপনার এইটা বাজারে নিলে?
এটা বাজারে 40 টাকা বিক্রি করতাম।
ও 40 টাকা বিক্রি করতেন না এতগুলো? তো আমার এমনি দিয়ে দিতেছেন, এর কারণ কি? মনে কোনো কষ্ট বা সমস্যা আছে?
হ্যাঁ যে না না, কোনো কষ্ট নাই, ফ্রিতে দিলাম।
ফ্রিতে দিয়েছেন না?
জি।
আচ্ছা, আমি এগুলা ফ্রিতে নিলাম না, যেহেতু উনি মুরব্বী মানুষ, খরচ কাজ করে, ওনার জন্য কিছু সহযোগিতা আমি দিব। আর সবাই আমার পেজকে ফলো করবেন, লাইক করবেন, আমি যেন গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারি এবং কিছু সাহায্য করতে পারি। তো ওনার বিনিময়ে আমি এই যে একটা পানি দিলাম, একটা রুটি দিলাম, এর বিনিময়ে ধরেন আর কিছু টাকা দিচ্ছি আমি এই শাকের বিনিময়ে আর কি। শাকটা আমি কিনে নিলাম আর কি, উনি বাজারে নিলে 40 টাকা বিক্রি করতো আর কি। আর আমার সামর্থ্য অনুযায়ী যত টাকা সম্ভব কুলাইছে আমি ততটুকু এখন কিনবো আর কি। 1 2 3 4, আমি ওনার কাছ থেকে 200 টাকা দিয়া এই যে কিনলাম।
তো টাকা রাখবো আমি।
সামর্থ্য না, এমনি আমি খুশি হয়ে দিলাম আপনারে। ধরেন দোয়া করবেন আমাদের জন্য, হ্যাঁ আপনারা খুশি হয়ে দিলাম, আপনি কিছু খাইয়েন।
জি ইনশাল্লাহ।
আর এখানে তো একলা একলা বসে রয়েছেন, এই জন্য আমরা রাস্তার এখান থেকে ফলো করে আসছি আর কি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রাস্তার মানুষের পাশে দাঁড়াতে পারি, অসহায় পাশে দাঁড়াতে পারি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ
আর আমি তো ভিডিওতে নতুন, অনেক কিছু আমার ভুল হয়, ধারণা নাই, আমাকে কমেন্টসে বলতে পারেন এইভাবে চলবো বা এভাবে ভিডিও করবো। অনেকই ভুল হতেই পারে, যেহেতু আমি পেজে নতুন, ইউটিউবের মধ্যে নতুন চ্যানেলে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার জন্য গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি। তো কাকা থাকেন তাহলে, ভালো থাকেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।